সুস্থ সুন্দর পরিবেশটারে কিভাবে নষ্ট করতেছে দেখেন। এই হলো বাসের অবস্থা। এইসব আনফিট গাড়ির পারমিশন আসলে কে দেয় আমি জানি না। এই গাড়িটা পুরোপুরি একটা আনফিট গাড়ি এবং এই গাড়িতে আমার মনে হয় অনেক প্রবলেম আছে, ঠিক আছে। তো এটা কে এটা রোডে চলার পারমিশন দেয় জানি না। পুরো রাস্তাটা আমি বরিশাল থেকে আসছি তো দেখলাম সামনে ছিল, পুরো রাস্তাটা সে মনে করেন যে এভাবে কালো ধোঁয়া ছাড়তে ছাড়তে আসলো, ঠিক আছে। তো এই গাড়িগুলো আসলে বন্ধ করে দেওয়া উচিত। এরকম পরিবেশ দূষণ আর কত হবে ভাই? বাংলাদেশে আসি তো এমনি ধুলাবালি খায় কোনো রকম, ঠিক আছে, তো তারপর আর কত? তো এইগুলো ড্রাইভারেরও খেয়াল করা উচিত। এই ড্রাইভারটা এইগুলো খেয়াল করতেছে না, ওনার গাড়ি থেকে যে এরকম কালো ধোঁয়া বেরোচ্ছে উনি নিজেও খেয়াল করতেছে না। হয়তো খেয়াল করছে অনেক ড্রাইভার তো, বাস ড্রাইভার তো ভাই দুনিয়ার বাজে, ঠিক আছে, ওদের কোনো তাল ঠিক নেই, কখন কি করে কখন কারে কি বলবো কোনো ঠিক নেই। তো রাস্তায় বাইক রাইড করি, হ্যাঁ ঠিক আছে, দেখি তো বাস ড্রাইভারদের অবস্থা। এই আর কি। এগুলা ভাই আসলে গভর্নমেন্ট কত ইয়া করবে, মানুষ হিসাবে আমাদেরও সচেতন হওয়া উচিত। আমি বাইকটা রাইড করতেছি, আমি তো খেয়াল করবো আমার বাইকের সাইলেন্সার দিয়ে কালো ধোঁয়া বেরোচ্ছে না সাদা ধোঁয়া বেরোচ্ছে, ঠিক আছে। তো এই জিনিসগুলো খেয়াল করা উচিত, মানুষ হিসাবে সচেতন হওয়া উচিত। আমরা ভাই বাংলাদেশে আছি, বাঙালি, কি আর করার, এভাবেই চলতে হচ্ছে।